সুপ্রভাত বন্ধুরা, Modest Mamma vlog ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি পায়রাগুলোকে একটু খাবার দিতে। পায়রাকে খাবার দিয়ে উপরে এসে দেখি আমার ছেলে বিন্দাস ঘুমাচ্ছে। তো ডেকে ওকে তুলে পর্দা টর্দাগুলো খুলে দিতে বললাম, কারণ ওকে দিয়ে আমি চেষ্টা করি কিছুটা কাজ করানোর। যেহেতু ওর কথা বলতে একটু প্রবলেম হয়, তো এরকম কাজ করালে ওর কিছুটা কনসেন্ট্রেশন বাড়বে, তো সেই কারণে। তারপর ছেলেকে ব্রাশ করিয়ে দিলাম। এটা হচ্ছে ভাইব্রেটিং ব্রাশ, যেহেতু একটু স্পিচ ডিলে আছে তাই মাঝে মাঝে এই ব্রাশ দিয়ে আমি ব্রাশ করাই। তারপর চলে গিয়েছিলাম একটু পার্কে। পার্কে যাওয়ার পথে কুকুরটাকে এই বিস্কিট দিলাম। দেখো কতটা বাবু ভায়া, উনি এই বিস্কিট খাবেন না। অ্যাকচুয়ালি ছেলের জন্যই এনেছিলাম, ও খেতে খেতে রাস্তায় আসছিল, তো কুকুরটা দাঁড়িয়ে আছে বলে ওকে একটু দিলাম। না, ওনার পছন্দ হয়নি। উনি হচ্ছে এই গেটটা দিয়েই ঢুকবে। দেখো কীরকম মাথা দিয়ে সরিয়ে সরিয়ে ঢুকে গেল। আমাদের নিউ টাউনে সকালবেলা এরকম অনেক কিছু খেলাধুলো হয়, ক্যারাটে শেখানো হয়, খুবই বেশ ভালো। কিন্তু আমার ছেলে যেহেতু কনসেন্ট্রেশান কম, ওকে এইসব কোনো ক্লাসে দিতে পারি না। ইভিনিংয়েও ফুটবল খেলানো অনেক কিছু হয়। আর পার্কে এই সময় দেখো কি সুন্দর ফুল ফুটে আছে, দেখতে খুব ভালো লাগছে। আমি তো কিছুটা মুড়ি নিয়ে নিয়েছি, এখানে অনেক পায়রা আর অনেক মাছ আছে, ওদেরকে খেতে দেবো। তো চলুন পার্কে ওই পায়রা মাছগুলোকে আগে খাবার দিয়ে দিই। আমি পার্কে যখনই আসি চেষ্টা করি এই মাছ আর পাখিগুলোর জন্য কিছু না কিছু খাবার আনার। বেশিরভাগ টাইমটা আমি মুড়ি নিয়ে আসি, যেহেতু আমাদের বাড়িতে মুড়িটা বেশি অ্যাভেলেবেল, কারণ আমার এই জিনিসটা করতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তোমাদেরকে পুরো পার্কটা আমাদের ঘুরিয়ে দেখাই, কেমন লেগেছে পার্কটা অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকটা টাইম পার্কে কাটিয়েছি, এবার বাড়ি চলে যাব। তার আগে কিছু ফুল তুলে নেব, গিয়ে ঠাকুর পুজো দেবো স্নান টান করে। সেই কারণে অনেকগুলো ফুল কালেক্ট করে নিলাম পার্ক থেকে। বাড়িতে এসেই ছেলেকে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ শিখিয়ে নিলাম। যতটা পারে ও তো ছোটো, অতটা আমার মতো করতে পারে না, তাই যতটা পারে একটু চেষ্টা করি, করতে করতে হ্যাবিট হয়ে যাবে।
আমার এক্সারসাইজ কমপ্লিট। এবার ওর বাবা ওকে জিম বল করাচ্ছে, আমি চলে গেলাম এই সময় একটু খাবার বানাতে। প্রথমেই একটু চা ছাড়া চা বানিয়ে নিলাম। এর মধ্যে দিয়েছি আদা, হলুদ আর গোলমরিচ, সাথে দিয়েছি আখের গুড়। আখের গুড়টা দিয়েই সঙ্গে সঙ্গে বন্ধ করে দিলাম, কারণ আয়রনটা চলে যাবে। তো আমি আর ছেলে দুজনে মিলে এই চাটা খাবো, তারপর ব্রেকফাস্ট করব। চা খাওয়ার আধ ঘন্টা পর আমরা ব্রেকফাস্ট করব। তার আগে ছেলেকে একটু ব্রাশিং করিয়ে নিলাম। এগুলো হচ্ছে সেন্সারি ইস্যু থাকলে স্পিচ ডিলে হয়, তো সেই কারণে আমি একটু ব্রাশিং করিয়ে দিলাম। এগুলো করলে সেন্সারি ইস্যুটা একটু কম হয়। আমার ব্রাশিং কমপ্লিট হয়ে গেছে। এরপর ছেলেকে বললাম কিছু কিছু জিনিস আনতে, যেগুলো ওর থেরাপিতে প্রয়োজন। একটু পরেই আমরা থেরাপি বেরোবো। আমি বেশিরভাগ টাইমটা চেষ্টা করি ওকে দিয়েই সব কাজ করাতে। সব কাজ করালে ও অ্যাক্টিভ থাকবে এবং কনসেন্ট্রেশানটা বেশি হবে। তো কনসেন্ট্রেশান বেশি হলে কিন্তু ও স্পিচটা ইজিলি চলে আসবে, সেই কারণে ওকে দিয়েই আমি চেষ্টা করি। দেখো ওকে দিয়েই চেষ্টা করছি ব্যাগটা লাগাতে। যেহেতু ওদের কনসেন্ট্রেশান কম, সেই জন্য ওদের প্রবলেমটা বেশিই হয়, মানে এইসব জিনিস ও করতে চায় না বা করলেও ঠিকঠাক করতে পারে না। তো আমিও চেষ্টা করি ওকে দিয়ে বেশিরভাগটা করাতে। সব কাজ কমপ্লিট করেই চলে গিয়েছিলাম একটু সকালে আগের গুড়, ছোলা আর লেবু দিয়ে খাবো, কারণ একটু পরেই আমরা ভাত খাবো, যেহেতু থেরাপিতে যাবো। আর থেরাপিতে গেলে ওখানে 3টে ক্লাস থাকে, অনেকটা দেরি হয়ে যাবে। তো লাঞ্চ করার আর টাইম পাবো না, তাই ব্রেকফাস্টেই আমরা ভাত খেয়ে নেবো এবং স্নান টান করেই বেরোবো।
আজকে তেমন ভালো কিছু তরকারি হয়নি, তাই ছেলে হাতে খেতে চাইছে না, তো আমি খাইয়ে দিলাম। আর আমার ছেলের কাণ্ড দেখো, যখনই খেতে বসবে এরকম ঝোল থাকলে ও ঝোল আগে এমনি মুখে খাবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে এবং টাইমও হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম থেরাপির উদ্দেশ্যে। ওখানে 1.5 ঘন্টা থেরাপি করানোর পর দুপুরবেলা আমরা বাড়ি ফিরে এসেছি। ও তো এসে এতটাই গরম পড়েছে, ওআরএস খাবে চিৎকার করছিল, তাই একটু ওআরএস দিয়ে দিলাম। ওই মুখে বলছে আমি খাবো, এরম ভেঙে ভেঙেই কথা বলছে। তো যাই হোক, আমরা ওইভাবেই ওকে এখন বলাচ্ছি। এখন বিছানা রেডি করে নিচ্ছি, একটু দুপুরে ঘুম দেবো, তারপর বিকেলে উঠে একটু দেখি কোথাও বেরোবো ভাবছি, দেখা যাক কোথায় যাই, তোমাদেরকে জানাবো। দুপুরে একটা মধুর ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠেই চা আর ক্রিম কেক আর বিস্কিট খেয়ে বেরিয়ে পড়লাম পার্কের উদ্দেশ্যে। অন্য কোথাও যাব ভেবেছিলাম, কিন্তু সেই রকমভাবে টাইম হয়ে ওঠেনি। ঘুম থেকে উঠতে উঠতে একদম সন্ধ্যা হয়ে গেছে, তাই ভাবলাম আজকে আর কোথাও যাব না, তো ছেলেকে পার্কে নিয়ে যাই, ওখানে গিয়ে একটু ফুটবল ক্রিকেট সব কিছু খেলবো। যাই হোক, ওকে ওরকমভাবে খেলানো যায় না, দেখো কেমন পিলপিল পিলপিল করে এদিক ওদিক দৌড়াচ্ছে, বকাবকি করে একটু খেলাতে পারি। বেশ কিছুক্ষণ খেলাধুলো করে পার্কে এবার বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে ওর হাত পা ধুয়ে এখন পড়াতে বসেছি। প্রথমে এইসব ম্যাচিংগুলো করানোর পরে একটু কনসেন্ট্রেশান বাড়লে তারপর পড়াশুনো আমি স্টার্ট করি, না হলে কিন্তু একদম পড়াশোনা করবে না, কান্নাকাটি করবে। এইরকম প্রসেসেই করাই আমি। পড়তে পড়তে ছেলে কান্না জুড়েছে, ওর নাকি বিশাল খিদে পেয়ে গেছে। না পড়ার বাহানা আর কি, কী করব, ছেলেকে নিয়ে চলে গেলাম খাওয়াতে। ও আগে খেয়ে নিয়েছিল, পরে আমরা খেয়েছিলাম, ওই ভিডিওটা আর করা হয়নি। এখানেই ভিডিওটা শেষ করে দিলাম। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।